আরমান ভাই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আয়না ঘর নামক জায়গা থেকে মুক্তি পাইছে খুব ভালো কথা তো সবাই তার মুক্তি পাওয়ার ডকুমেন্টারি নিয়ে এমন কান্দাকুটি জুড়াইছে আই থট একটু দেখি একটু কেন্দ্রে কুটে আসি মানে একটু কামলে আর কি চোখ টোক পরিষ্কার একটু হালকা জ্যাম লাগে আছে মাথার মধ্যে মানে এত এত ইনফরমেশন এত এত হ্যাপেনিংস তো আমি দেখলাম মানে কন্টিনিউয়াসলি ওয়েট করলাম যে ঠিক কোন জায়গাটায় কানতে হবে কেউ যদি একটু আন্ডারলাইন করে দিত আমি আসলে বুঝতেই পারি না এই ধনের ডকুমেন্টারি দেখে সরি আমি তো বলছিলাম একটা ভদ্র কন্টেন্ট বানাবো অটোমার মুখ বের আসতেছে এই ধনের জিনিস দেখা মানুষজন কি বুঝা কানতেছে একজন এমন সাহিত্য ফেসবুকে চোদাইছে মানে বলাই বাহুল্য তাদের নাকি কাইন দেয় কুইটা গলা দিয়ে ভাত নামতেছে না খেতে পারতেছে না শুতে পারতেছে না ছুটতে পারতেছে না হোয়াট ইস কমেডি মানে আমি টাইম ফ্রেম ধরে না বলি প্রথম কথা হইতেছে পাঁচই আগস্টের পরে যখন তাকে মানে আয়না ঘর থেকে মুক্ত করে দিল কে বা কাহারা বুঝা গেছে মুক্ত করে দেওয়ার পর সে তার মাথায় কোন ইনফরমেশন নাই একমাত্র আছে যে তার বাপের প্রতিষ্ঠা করা ইবনেসিনা হাসপাতাল আর কিছু তার মনে নেই খুব ভালো কথা এবং কেয়ারফুলি লক্ষ্য করলে দেখবেন সারা ঢাকা শহর যেখানে ধ্বংসস্তূপ ছিল সেখানে ইডনি সামনে রাস্তাটা এত ঝকঝকে পরিষ্কার এবং গায়ে একটা ওই যে ওইটারে কি বলে ওইটারে আমি নাম যাই না কোটি বললাম সিটি কর্পোরেশনের কোটি পড়া এক মহিলা ক্লিন ক্লিনার মহিলা ক্লিনার ক্লিন করতেছে আইল্যান্ড মানে দৃশ্যমান কোন পরিচ্ছন্নতা কর্মী তখন ছিল না ঢাকা সিটি কর্পোরেশনের এবং সে মুক্তি মুক্তি পাওয়ার পর তারা আর সিনহার সামনে রাস্তা পরিষ্কার করতেছে মাইন্ড এবং আমরা গত কয়েকদিন যাবত যে আন্দোলন ব্যাপলব শুধাইল সবাই ইবনে সামনে রাস্তা একদম ঝকঝক তক্ত করতেছে ভাই আমি নিজে ইবনে সিনহায় গেছি কয়েকবার আমাকে যাইতে হয়েছে রুগী দেখতে আমি দেখছি অপোজিটে দিন নাই রাত নাই মিনিমাম পাঁচটা দশটা রিক্সা খারাপ থাকে সেই দিন কিছু ছিল না একদম ঝকঝকে ক্লিয়ার আচ্ছা গেল এরপরে সে চোখে দেখে না খুব ভালো কথা একটা খুবই ছোট একটা জায়গায় এসে থাকতো কয়েক ফুট বাই কয়েক পাঁচ ফুট বাই তিন ফুট বাই এইরকম একটা মেজারমেন্ট খুব ছোট আমার মনে নেই সেখানে থেকে অন্ধকারে থেকে চোখ বান্ধা থেকে সে চোখে নাকি ছানি পড়ে গেছে চোখে দেখে না বাট সুন্দর মতন তার চোখে আমি একটা চশমা দেখলাম এখন আমার কথাটা হইলো যে লোক অন্ধকারে থাকে দিনের পর দিন এবং তার চশমা আছে পাওয়ারের আট বছর তার চশমার পাওয়ার কে অ্যাডজাস্ট করে দিয়েছে কে সেই মহাবিজ্ঞানী আই নিড টু নো দেন আসেন সেকেন্ড সেকেন্ড ভুল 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 না ওটা ফার্স্ট বলবো আমি কারণ হচ্ছে একজন টাকলা ব্যাটারকে হেয়ার কাট দেওয়া হচ্ছে দুনিয়ার সবচেয়ে কঠিনতম কাজ আমার বাপ টাকলা আমি জানি আমার মামারা টাকলা আমি এটা জানি রিসেন্ট আমার বাচ্চা হয়েছে আমার বাচ্চার মানে চান্দিতে ও চুল নাই হ্যাঁ আমি বুঝতেছি না এই ডাকলা এত সুন্দর ট্রিম করে কে দিছে দাড়ি কে ট্রিম করে দিছে এই নিচে আর গেলাম না ভাই আপনারা বুঝে নিয়ে বুঝতে পারছেন চুল দাঁড়িয়ে এত সুন্দর করে কেটে ছেটে কে দিছে তারপর আসেন তাকে এত ছোট জায়গায় রাখছে যেখানে নিজের গায়ের ঘাম দিয়ে ফ্লোর ভাইসা যাইত রাইট মানে নরমালি বেশি হিট হইলে বেশি গরম লাগে আমাদের সাধারণ মানুষ আলো বাতাস এসি ছাড়া থাকলেও গায়ে র্যাস উঠে যায় চুলকানি হয়ে যায় অ্যালার্জি হয়ে লাল লাল চাকা চাকা হয়ে যায় সে এত বছর এত টর্চার ছিল তার গা হাত পা দেখলাম ছক ছকে চক চকে কি স্কিন কেয়ার সে মাখে হ্যাঁ এত সুন্দর কি করে সে আরো অভিযোগ করছে তাকে কন্টিনিউলি হাতে হাত করা পড়ায় রাখছে এবং হাত করা হুম পড়ায় রাখার কারণে এখানে ফস্কা পড়ে গেছে দেন তাকে পায়ে হাত করা দিছে তো আমার কথা হইলো হাত করা পরানোর পরে যখন এখানে করা পড়ে যাবে হুম যারা নামাজ পড়েন তারা তো জানেন কপাল একটা বাদ দিলাম কারণ মুখ অনেকবার ধোয়া হয় ক্রিম টিম কিছু না কিছু হইলেও মাখা হয় দুই পায়ের আহ গোড়ালির আশেপাশের জায়গাগুলো যে শক্ত হয়ে করা পড়ে যায় সেটা তো আপনাদের জানা আছে তাই না তো সেই করা কিভাবে যায় কি করাই পড়লো যে আট বছর হাত করার করা এবং ঘা হয়ে গেছে কেটে ছড়ে গেছে সেগুলো দাগ ফাগ চকচক ঝকঝক করতেছে তার ফুল বাড়ি সে এতদিন গায়ের ঘামে নিজেই ঘুমাইলো থাকলো এত বছর তার গায়ে একটা খোস পাচ্ছা না একটা স্ক্যাবিস নাই একটা ফোরা নাই কিছু নাই চুলকানির কোনো দাগ নাই অ্যালার্জি নাই ভাই তো রক্তে কি আছে অ্যান্টিডোটটা আমার লাগবে আমার এত অ্যালার্জি আমি নর্মালি মানে ধুলা আশেপাশে এখানে দশ মাইল দূরে উঠলো আমার নাক হাতে চলে আসে কাশি তো বারো মাস লাগে সারা বারো মাসে কাশতে থাকি গলায় আটকায় আসে আর তুই শালার প্রতি এতদিন আট বছর এখানে বন্দি থাকলে তোর কিছু হইল কি জন্য এরপর আসেন সিসিটিভি ফুটেজ সিসিটিভি ফুটেজে দেখলাম কি সব এত ঝকঝক এত হাই রেজলেশনের সিসি ক্যাম্প কই আছে ভাই আমি তো মানে মানে আমরা আজ পর্যন্ত ফেসবুকে অসংখ্য সিসি ক্যামেরার ফুটেজ দেখছি সেই সব সিসি ক্যামেরার ফুটেজ এইরকম উন্নত লেভেলের সমান ধরনের লাইটিং সমান ধরনের অ্যাঙ্গেল পারফেক্ট এরকম তো দেখি নাই এরা কই থেকে পাইলো তারপর আসেন তার পায়ের জুতাগুলার দিকে তাকে বন্দি করে রাখছে কিন্তু তার পায়ে ক্রক্সের স্যান্ডেল পরাই দিছে এখন বলেন মানে ওইটা ক্রক্স সস্তা ভার্সন খুব ভালো কথা খুবই ভালো কথা ক্রক্সি তাকে দিল কোশ্চেন আসেনি আমার তো কোশ্চেন আসছে এটা মানে তাকে এরকম একটা প্রপার গামছা মানে এগুলো কই পাইলো সে তাকে হাত পা বাইন্দা তো ফালায় দেওয়ার কথা এরকম তো হইলো না ডকুমেন্টারিটা দেখে আমি ভাবছিলাম না জানি কি চমকপ্রদ কি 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 ব্লাবলা থাকবে আমি দেখলাম তার একটা সো কল্ড ফুটেজ এবং তার বইয়ের হিসাব নিকাব পড়া ইন্টারভিউ এর বাইরে আসলে কিছু নাই তাইলে এই জিনিস বানাইতে তাদের চোদ্দ মাস কেন লাগলো এটা তো চোদ্দ মাসের মানে আউটপুট না চোদ্দ মাসে তো মিনিমাম প্রপার বাজেট থাকলে চোদ্দ মাসে চোদ্দটা সিনেমা রিলিজ করা যায় আইন এই জিনিস বানাইতে চোদ্দ মাস কেন লাগলো এই স্ক্রিপ্ট কে লিখছে ভাই আমারে এ দিতে আমি এর চেয়ে ভালো নিখোঁজ স্ক্রিপ্ট লিখে দিতাম কারণ আমি একজন দর্শক দর্শকের চোখে কোনটা ফল্ট লাগবে সেটা আমি বুঝি তোরা বুঝোস না কারণ তোরা গাঞ্জা খায় স্ক্রিপ্ট লিখছে সেই ফারুকি সালার পুত সারা জীবন খাইছে গাঞ্জা চেহারা সুরত দেখলেই বুঝে যায় এটি যে গাঞ্জটি পাবলিক এরা সরি এটা গান যা এমন ধরনের স্ক্রিপ্ট আমি বলছিলাম ভদ্র কন্টেন্ট বানাবো কি করব মানে এরা এমন বেশি ভদ্র মানুষ এদের ভদ্রতা দেখতে গেলে না আসলে মুখ কন্ট্রোলে থাকে না এমন ধরনের স্ক্রিপ্ট লিখছে এই স্ক্রিপ্টে যে দেখবে তাকে আন্ডারলাইন করে দিতে হবে যে এখানে কান্দেন ওখানে কান্দেন এখানে হাসেন ওখানে পাদেন বোঝা গেছে মানে এই ডকুমেন্টারি নিয়ে যে ফেসবুকে এত আহাজারি শুরু হয়েছে আমি বুঝেই পাই নাই যে এত হাজারের কি হয়েছে আমার মাথায় আসলে ধরল না এটা হাজারের কি জিনিস এর চেয়ে ইমোশনাল সিন তো রজনীকান্তের মুভিতেও থাকে আর মানে একটা ট্র্যাশ পিওর ট্র্যাশ এটা নিয়ে সবাই অনেক হইচই চালাইছে চালানোর চেষ্টা করছে খাওয়ানোর গিলানোর চেষ্টা করছে প্রধান উপদেষ্টার পেজ থেকে আপলোড দেওয়া হয়েছে কিন্তু তারপর জনগণ খায়নি এত এত বাজেট নষ্ট করে এই জিনিস বানানো হয়েছে ছি যেমন আজকে সতেরোই অক্টোবর আর একটা গার্বেজ বানানো হয়েছে ঝুলাই সনদ তোমরা বিপ্লব করছো তোমাদের সেফ এক্সিট দরকার তোমাদের এই দরকার সেই দরকার তোমরা অনেক কিছু করতেছো ডোন্ট ওয়ারি তোমাদের সেফ এক্সিট জীবনেও হবে না যে নাহিদ বলছিল না নাহিদ না কে যেন বলছিল সেফ এক্সিট মৃত্যু ছাড়া কোন সেফ এক্সিট নাই তোমাদের বাংলাদেশের জনগণ তোমাদের যেখানেই পাবে সেখানেই জুতাই দিবে তোমাদের কোন সেফ এক্সিট নাই বুঝতে পারছো তুমি মানে এত কেন দায় মুক্তি চাচ্ছ কেন ইন্ডেমনিটি কেন চাচ্ছ চোরের তো মনে মনে জানা তাই না সেজন্য জন্য ইন্ডেমনিটিটা দরকার যাই হোক এই ঝুলাই সনদ নিয়ে আমার কোন ইন্টারেস্ট নাই কারণ জানি এগুলো সব অবৈধ জিনিস এটা নিয়ে প্যারা নেওয়ার কিছুই নেই করতেছে করতে দেন বান্দর বান্দর যখন বনের রাজা হয় সে তো মনে করে সবাই বান্দর এখন অনুষদের তাই হয়েছে মনে আর কেউ নাই সে একাই রাজা রাজামনা করতেছে করতে থাক